হয়েছে হয়েছে হয়েছে, এবার আমার সাথে বলবে, ঠিক আছে? গাইবে, বলো সা।
হ্যাঁ,
ওয়াও! কেউ দুষ্টু করবে না, একদম সুন্দর করে বলো, বলো রে।
সুন্দর করে রে বলবো?
হ্যাঁ, সবাই সবাই।
এই ঠিক আছে, বলছি। সুন্দর রে, আরে রে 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 রে,
এ কি, কেউ বলো গা, বলো গাও।
এটা আমি পারি, এটা আমি পারি।
ওরে বাবা রে, আমি একদম পাগল হয়ে যাব এত দুষ্ট করলে।
ও ভালো কথা মনে করেছে।
কি?
দুষ্টু দুষ্টু লোক। আমি তো আসলে এই শেফ টেবিলের কোর্টইয়ার্ডের মধ্যে আসি না, হ্যাঁ, আমি তো বাইরে বাইরে থাকি, পাহারা দেই, হ্যাঁ, যাতে কোনো দুষ্টু লোক এখানে এসে ছোট্ট বন্ধুদের এই যে খাওয়ার খেতে দুষ্টুমি না করতে পারে।
হুম হুম হুম, ঠিক ঠিক,
তাই দুষ্টু লোকদের ঠেকাতে আমি থাকি বাইরে বাইরে, আর আমার ক্যাট বন্ধুরা থাকে ভেতরে ভেতরে।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো,
ঠিক আছে? হ্যাঁ, শেফ টেবিলের, তবে শেফ টেবিলের খাবার কিন্তু অনেক মজার, বড় বড় বার্গার, পিৎজা, ওয়াফি, আইসক্রিম।
হ্যাঁ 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 হ্যাঁ। আরে আমি খাবো তো, আমার ক্ষুধা লেগে যাচ্ছে, আর বলো না প্লিজ।
আমি খাই, প্রতিদিন খাই। এই যে ছোট বন্ধুরা আসে, শেফ টেবিলে বসে আর আমার জন্য খাবার নিয়ে এই বাইরে দেয়, ভেতরেও আছে, ওই যে দেখবে জায়গায় জায়গায় লেখা আছে এনিম্যাল ফুড পয়েন্ট, কোনো বার্ড পয়েন্ট নেই, বার্ড পয়েন্ট নেই।
ও বাবা বা, দারুণ দারুণ। আর অনেকগুলো বিড়াল, কি দারুণ সুন্দর, ওরা ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, তাই না বন্ধুরা? ভেতরে অনেকগুলো বিড়াল দেখেছো? ওরা আমার ক্যাট ফ্রেন্ড।
হ্যাঁ হ্যাঁ, শোনো, তোমরা কিন্তু কখনো কুকুর, বিড়াল, পাখি কাউকে আঘাত করবে না।
না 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 না, ওরা অনেক লক্ষ্মী ছানা, ওরাই তো আমাকে নিয়ে খেতে দেয়।
ওরা অনেক ঘেউ, ওরা অনেক ভালো, ওরা
হুম,
হ্যাঁ, আচ্ছা, তোমাদের কি স্কুল শুরু হয়েছে?
কাউকে আঘাত করবে না। এখন কি আচ্ছা আমরা
হ্যাঁ, সবার স্কুল শুরু হয়ে গেছে?
ও
তোমরা কি স্কুলে গিয়ে লক্ষ্মী ছানা হয়ে থাকো নাকি দুষ্টুপনা করো? কিন্তু জানো, আমি আমার কিছু বন্ধুদেরকে চিনি যারা স্কুলে টিচারদেরকে জ্বালাতন করতে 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 মাথাটাই নষ্ট করে দেয়।
ওরে বাবা রে, আমার ঘাটটা মটকে যাবে তো কেউ।
ও আচ্ছা, ওরাও এরকম মাঝে মাঝে দুষ্টু করে, টিচারেরই ঘাড় মটকে যাওয়ার অবস্থা।
আচ্ছা এই যে ঘেউ ঘেউ
হ্যাঁ হ্যাঁ
বলো
বন্ধুরা, আর এখানে যারা অভিভাবক আছেন তারা সবাই শো দেখার জন্য অপেক্ষা করছেন।
হ্যাঁ, আরে আমি তো সেটাই বলতে যাচ্ছি।
তো
ওই যে স্কুলে আমার কিছু বন্ধু আছে, ওরা যে স্কুলে গিয়ে যেসব দুষ্টুমনি করে সেসব নিয়েই আমরা একটা মজার নাটক দেখাবো।
নাটক করব।
হ্যাঁ
আচ্ছা শোনো না, শোনো না, আমি একটা গান গাইতে চাই, আমার গান গাইতে ইচ্ছা করছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি সবাইকে নিয়ে একটা গান গাও, আর আমি একটু বাইরে গিয়ে পাহারা দেই, আর ততক্ষণে আমার ওই পাপেট বন্ধুদেরকে একটু মেকআপ শেকআপ করে রেডি করিয়ে দেই, ঠিক আছে?
হ্যাঁ, একদম একদম।
ও তাহলে আমি যাচ্ছি, তোমরা
ঠিক আছে, না তুমি গান গেয়ে যাও।
টাটা টাটা, সবাই টাটা দাও, টাটা টাটা।
গানের পাখির সাথে একসাথে গান গাও। Bye bye.
আচ্ছা আচ্ছা, Tata.
Wow wow wow
ও
গানের পাখি, গানের পাখি,
wow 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 wow.
বলো বলো
তুমি গান গাওয়ার আগে আমি একটা মিনিট সময় নেই।
বলো বলো, তাড়াতাড়ি বলে ফেলো, আমি আর সময় নিতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আসিফ ভাই কি আছেন? আসিফ ভাই, আসিফ ভাই একটু ট্র্যাক নিয়ে আপনি রেডি থাকবেন, আমরা একটু পরেই শুরু করব।
রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে।
রাজা সনে মিলব কি সত্যে, আমরা সবাই রাজা।
আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা।
হ্যাঁ সবাই,
কিন্তু ভাইয়া, আমাকে কে যেন বললো ওরা বাংলা কম বুঝে, ইংরেজিটা বেশি বুঝে, ব্যাপারটা কি তেমন?
হ্যাঁ তেমন না, তবে কেউ কেউ হতে পারে।
আচ্ছা, আমি তো ইংরেজি গান গাইতে পারি না, তাই আমি তো ইংরেজি গান পারি না।
হ্যাঁ, তাহলে তুমি একটা ইংরেজি গান গাও। পারো না?
তাহলে ছড়া বলবো, ছড়া পারি কিন্তু।
হ্যাঁ, তাহলে একটা ছড়া বলো তো।
তোমরা কি টুইঙ্কেল টুইঙ্কেল পারো?
এই পারে, সবাই পারে।
পারো? সত্যি?
হ্যাঁ,
চলো একসাথে একসাথে ছড়া বলবো তাহলে, মজা করে। Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. Twinkle, twinkle, little star, how I wonder what you are. তালি, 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 তালি।
দেয় সবাই,
তাহলে আমরা কি এখন নাটক দেখতে যাব বন্ধুরা? ও, আমি খুব ব্যথা পেয়েছি, আমার লেজ ধরে টান দিও না প্লিজ। আমরা এখন Puppet show দেখবো, ঠিক আছে? তোমরা কি ওই গল্পটা দেখতে চাও দুষ্ট বন্ধুদের? সত্যি? জোরে বলো, সত্যি দেখতে চাই।
জোরে বলো।
ব্যথা পেয়েছি, চলে গেলাম, টাটা, ভালো থেকো, আমরা এখন নাটক দেখবো, টাটা।
ওকে, টাটা টাটা। আমরা সবাই বাচ্চারা, তোমরা সবাই একটু ঘুরে যাও, এদিকে আমার দিকে তাকাও। আমরা কি Puppet show দেখতে চাই? তাহলে কিন্তু আর হাঁটাচলা করা যাবে না। এই যে বসো, সবাই বসো। নো নো, দেখা যাবে না, সবাই বসো। সবাই যদি না বসো আমরা কিন্তু Puppet show শুরু করব না। হ্যাঁ,
আই, তুই আমার কোনোই মারবি না।
না,
আই, আমি ম্যাডামের কাছে নালিশ দেবো। এই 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 তাতে থাম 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 থাম, আমরা সবাই মিলে একটা গান গাই।
হ্যাঁ হ্যাঁ চল একটা গান গাই।
আমিও একটা গান গাবো।
তুই গাবি গান?
তবেই হইছে, এলাকার একটা কাউয়াও থাকবে না। এই তার চাইতে চল আমরা সবাই মিলে ওই যে আনন্দের গান গাই। হ্যাঁ, ওই যে আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। ওই চুপ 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 চুপ, ম্যাডাম আইতেছে, ম্যাডাম আইতেছে।
এই থামো থামো থামো, সকলে যে যার জায়গায় গিয়ে বসো। সব সময় ক্লাসে শুধু দুষ্টুমি, পড়াশোনার নাম নেই, আকাশে বাতাসে আনন্দ করে বেড়াচ্ছে।
ওই চুপ চুপ চুপ, জায়গায় বয়, জায়গায় বয়। আমি আগে বলছিলাম এখানে। চুপ চুপ।
এই তোমাদের যে একটা রচনা দিয়েছিলাম সেটা হয়েছে?
জি হয়েছে। কি যেন ছিল ম্যাডাম?
কি পড়া দিয়েছে সেটাই মনে নেই, মাথা ভর্তি তো শুধু গোবর। গরুর রচনা দিয়েছিলাম, গরুর হয়েছে?
জি হয়েছে।
তুমি একটা গরুর রচনা বলো।
রচনা? গরুর রচনা? ম্যাডাম ইংরেজিতে বলবো না বাংলায় বলবো?
ইংরেজিতে বলবে? সে কি বলছো তোমরা? বাংলায় বলো, বাংলায়।
আচ্ছা, গরুর রচনা। গরু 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 একটি গৃহপালিত প্রাণী, গরু একটি গৃহপালিত প্রাণী, গরুর একটি বড় মাথা আছে, গরুর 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 সুন্দর ডাগর ডাগর দুটি চোখ আছে, গরুর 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 বড় দুটি কান আছে, গরুর লম্বা লম্বা দুটি শিং আছে, সেই শিং দিয়ে আমাদের গুঁতা মারে।
এই চুপ চুপ চুপ।
চুপ। গরুর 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 লম্বা একটা লেজ আছে, গরু গরু আমাদেরকে দুধ দেয়, সেই দুধ গরুর বাছুর আর আমরা ভাগযোগ করে খাই।
এই থামো।
এই চুপ। গরু গরু গরুর চারটি বড় বড় পা আছে, গরুর চারটি বড় বড় পা আছে, আর গরুর একটা বড় মুখ আছে। গরু ঘাস খেতে খুব পছন্দ করে, গরু গরু ঘাস খায় আর জাবর কাটে, ঘাস খায় আর জাবর কাটে। গরু ঘাস খেতে খেতে নদীর ধারে যায়, সেই নদীতে একটা বড় কুমির আছে।
ওরে বাবা রে।
সেই কুমিরের একটা বড় মাথা আছে।
ওরে বাবা রে।
সেই মাথায় লাল লাল বড় বড় দুইটা চোখ আছে।
ওরে বাবা রে।
কুমিরের সাদা সাদা শক্ত শক্ত অনেক দাঁত আছে।
ওরে বাবা রে।
কুমিরের গায়ে অনেক কাঁটা আছে।
ওরে বাবা রে।
কুমিরের অনেক বড় একটা লম্বা লেজ আছে।
ওরে বাবা রে।
সেই লেজ কাটা।
খাঁচ কাটা, খাঁচ কাটা, খাঁচ কাটা।
তোমাকে বলতে বলেছে গরুর রচনা, আর তুমি কি না বলছো কুমিরের রচনা। থামো, তোমাকে আর বলতে হবে না। এই তুমি, হ্যাঁ হ্যাঁ তুমি, তুমি একটা ছাগলের রচনা বলো। ম্যাডাম আমি? হ্যাঁ তুমি। ম্যাডাম ওরে দিলেন গরুর রচনা আর আমারে দিলেন ছাগলের রচনা। ছাগল তো ছোট। ছোট হয়েছে তো কি হয়েছে, তাই বলে কি বলা যাবে না? ম্যাডাম ছাগল তো কালা। কালো হয়েছে তো কি হয়েছে বলো? ছাগল একটি গৃহপালিত প্রাণী, ছাগলেরও একটা মাথা আছে কিন্তু গরুর লাহান বড় না। ছাগলের দুইটা কান আছে কিন্তু গরুর লাহান বড় না। ছাগলের দুইটা শিং আছে কিন্তু গরুর লাহান গুতা দিবার পারে না। ছাগলের একটা লেঞ্জাবি আছে মাগার গরুর লাহান লম্বা না। ছাগলেও দুধ দেয় মাগার খাইবার মজা না, গন্ধ আহে।
গন্ধ গন্ধ গন্ধ, খাইতে ভালো না।
এই থামো, ছাগলেরও চারটা পা আছে মাগার গরুর লাহান বড় না। ছাগল বি ঘাস খাইবার পছন্দ করে, ছাগল বি ঘাস খায় আর জাবর কাটে, ঘাস খায় আর জাবর কাটে। ছাগল বি ঘাস খাইতে খাইতে নদীর ধারে জায়গা, আর সেই নদীতেও একটা বড় কুমির আছে, আর সেই কুমিরের বড় একটা মাথা আছে।
ওরে বাবা রে,
সেই মাথায় লাল লাল বড় বড় দুটা চোখ বি আছে।
ওরে বাবা রে,
কুমিরের সাদা সাদা শক্ত অনেকগুলো দাঁত আছে।
ওরে বাবা রে,
কুমিরের গায়ে বি অনেক কাঁটা আছে।
ওরে বাবা রে,
কুমিরের অনেক বড় লম্বা একটা ল্যাঞ্জা আছে।
ওরে বাবা রে।
এই ল্যাঞ্জা খাঁচ কাটা খাঁচ কাটা খাঁচ কাটা। ওরে বুঝেছি, এদের আর গরু ছাগলের রচনা দেয়া যাবে না, কারণ গরু ছাগলের রচনা দিলেই গরু ছাগলকে ঘাস খাওয়াতে খাওয়াতে নদীর ধারে নিয়ে যাবে, আর সেই নদীতে একটা বড় কুমিরের খাঁচ কাটা খাঁচ কাটা লেজের গল্প শুরু করে দিবে। তার চেয়ে বরং ওদের এমন একটা রচনা দিতে হবে যা জীবনেও হেঁটে হেঁটে নদীর ধারে কুমিরের কাছে যেতে পারবে না। কি দেয়া যায়, কি দেয়া যায়? হ্যাঁ, আমাদের বিদ্যালয়। বিদ্যালয়ে তো আর হাত পা নেই যে নড়ে চড়ে নদীর ধারে যাবে। এই যে তুমি একেবারে পেছনের জন, তোমাকে আর গরু ছাগল চড়াতে হবে না, তুমি একটা আমাদের বিদ্যালয় রচনা বলো।
আমাদের বিদ্যালয় ম্যাডাম, এইটা তো কমন পড়ছে, এই পরীক্ষার সময় পড়ছিলাম। আর একটু ডাইনে বামে উপরে নিচে চারদিকে তাকাইলেই তো এটা লেখা বা বইলা ফেলন যায়।
কি বললে তুমি?
সেইটা পরে বুঝবেন।
এই চুপ চুপ চুপ, বলো, শুরু করো।
আমাদের বিদ্যালয়ের নাম জলেশ্বরী প্রাথমিক বিদ্যালয়। আমাদের বিদ্যালয় দেখতে অনেক সুন্দর। আমাদের বিদ্যালয়ে বড় বড় 6টি কক্ষ আছে। 5টি কক্ষে আমাদেরকে পাঠদান করা হয়, আর একটি কক্ষে স্যার ম্যাডামরা বৈশা চা বিস্কুট খায়।
থামো সবাই। হ্যাঁ, তুমি যা বলছিলে বলো।
আমাদের বিদ্যালয়ের সামনে একটা বড় খেলার মাঠ আছে, সেই মাঠের পাশে একটা জাম গাছ, একটা বড় জাম গাছ আছে। সেই গাছের পাশে দুইটা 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 বড় গাব গাছ আছে। গাব গাছের পাশে দুইটা ছোট ছোট রুম আছে। সেই রুমগুলোকে কেউ বা বাথরুম আর কেউ বা টয়লেট বলে।
একে বলছো এসব এদিক সেদিক তাকিয়ে উল্টা পাল্টা? ঠিক করে বলো, বইয়ের ভাষায় বলো।
আমি তো আগেই বলছিলাম, ডাইনে বামে উপরে নিচে তাকাইলেই তো এই রচনা বলন যায়।
হয়েছে হয়েছে, আর পাকামো করতে হবে না, বইয়ের ভাষায় বলো।
এই তো দিলেন প্যাঁচ লাগায়া ম্যাডাম, না দেখা কি যে বলি। ওই বনভোজন, বনভোজন ক, বনভোজন। হ হ হ, বনভোজন, বনভোজন। আমাদের বিদ্যালয় থেকে প্রতি বছর আমাদেরকে বনভোজনে নিয়ে যায়। বনভোজনে বনের ধারে অনেক মজা হয়, অনেক খাওয়া দাওয়া হয়, আমরা সারাদিন অনেক খেলাধুলা করি। খেলতে খেলতে আমরা বনের ধারে নদীর পাড়ে যাই।
আর সেই নদীতে একটা কুমির আছে।
জি ম্যাডাম।
আর সেই কুমিরের লাল লাল বড় বড় দুটো চোখ আছে।
জি ম্যাডাম।
আর সেই কুমিরের সাদা শক্ত শক্ত দাঁত আছে, তাই না?
জি ম্যাডাম।
আর সেই কুমিরের গায়ে অনেক বড় বড় কাঁটা আছে।
জি ম্যাডাম।
আর সেই কুমিরের একটা লেজও আছে।
জি ম্যাডাম।
আর সেই লেজ
খাঁচ কাটা, খাঁচ কাটা, খাঁচ কাটা, খাঁচ কাটা।
ওরে আমায় একটু ধর।
কেমনে ধরো ম্যাডাম?
আমরা তো ছোট।
তোমরা ছোট। ওরে মতি, মতি রে, আমার একটু গতি কর। আমারে কুমিরে খাইলো রে, আমার মাথায় একটু পানি ঢাল, পানি। মতি রে, ও মতি, মতি রে।
চল চল চল, আমরা সবাই মিলে আরেকটা গান গাই।
কোন গানটা যেন?
ওই যে আমরা সবাই রাজা।
ঠিক আছে ঠিক আছে, গাই।
ঠিক আছে, 1 2 3 4।
আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজের সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা সবাই
রাজা।
চল চল নদীর ধারে খেলতে যাই।
চল চল চল। ওরে বাবা রে, কুমির আইছে, কুমির কুমির, পালাও পালাও পালাও।
শুধু শুধু ভয় পায়। আমার নাম ভাঙিয়ে স্কুল বাকি দিল, এখন আমার সাথেই খেলতে চাচ্ছে না, শুধু শুধু ভয় পায়। <laughs>